এগুলো ভাইজান টু ইন ওয়ান এবং মোটা কাপড়, এগুলো বাইরে থেকে কোনো আলো আসবে না। গোলাপ ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এগুলো কিন্তু টু ইন ওয়ান ভাইজান। একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে। এটা ভাইরাল একটা পর্দা ভাইজান, এটা চায়না ডিজাইন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা, এগুলো পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না। এই একটা ডিজাইন আছে আপনার অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা যদি পিছনে ফুল সূর্য পড়ে ব্যাক সাইডে আলো পাস হবে না ভাইজান। এগুলো পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এগুলো এক জানালায় দুই পিস লাগবে, দরজায় এক পিস লাগবে ভাইজান। কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একদম পঁচিশের আপডেট লেটেস্ট একটা কালেকশন আসছে বাইরে থেকে। আঙুর পাতা ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, অসাধারণ একটা কালার, ফুলটা কুচিতে মিলানো থাকবে এবং এটাও নিচে ডিজাইন করা আছে, লেস করা আছে। আয়না মুকুট পেস্ট কালার মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা। এরপরে একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একদম আপডেট কালেকশন। এরপর দেখাবো অনেক সুন্দর এই পর্দাটা সি গ্রিনের মধ্যে। দেখেন এই একটা অসাধারণ একটা কালার, দেখেন পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে এরকম একটা পর্দা, অনেক সুন্দর। এরপরে দেখাবো আপনার এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর, অনেক সুন্দর এই পর্দাটা দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর বল ডিজাইনের মধ্যে, টিউলিপের মধ্যে আপনার আকাশি কালার, অনেক সুন্দর এই কালারটা, ফুলটা কুচিতে মিলানো থাকবে। এই একটা টিস্যু আসছে একদম অনেক সুন্দর আপডেট কালেকশন। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং এগুলো নিচেও কিন্তু আপনার কাজ করা আছে এটা। এরপর দেখাবো তার্কিসের মধ্যে আপনার একদম পঁচিশের আপডেট কালেকশন। এটা এটা আপনার চুল পরিমাণে আলো আসবে না ভাইজান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা আবারও চলে আসছি ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে আছে সালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে,
ভাইজান আজকে দুই হাজার পঁচিশের একদম আপডেট আপডেট কালেকশন দেখাবো, যেগুলো আপনার অফার পর্দা থাকবে আপনার চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দার মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট করে discount, twenty percent discount এবং সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে কিন্তু সরাসরি হোম ডেলিভারি থাকবে।
twenty percent discount থাকবে হোম ডেলিভারি। হ্যাঁ,
হ্যাঁ, আজকে থাকবে আপনার চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দার মধ্যে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আরও থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা, অফারে থাকবে আপনার মাত্র চারশো টাকা, যেগুলো অরিজিনাল হোমটেক্সের পর্দা আমরা ওগুলো দেখাই দেবো।
চারশো টাকা।
এখন দেখাবো হচ্ছে ভাইজান আপনার চাইনিজ, তুর্কি, কোরিয়ান আপনার যারা ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য পর্দা নিতে চান তাদের জন্য দেখাবো। আর আমাদের এই অ্যাড্রেসটা আমি বলে দিই ভাইজান, আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এবং ঢাকা সিটিতে কিন্তু ভাইজান টোটাল ষোলোটা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চেনে। আমি অ্যাড্রেসগুলো বলে দেবো। আর শুরুতে দেখাবো আপনার পঁচিশে একদম আপডেট একটা কালেকশন আছে, এটা টিস্যু কাপড়ের মধ্যে বাউই পাখির বাসা এবং নিচেও কিন্তু ভাইজান এটা লেস করা আছে।
এটা আজকে অফার প্রাইস দিচ্ছি বাইশশো পঞ্চাশ এবং সাথে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরপর দেখা হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে এ একটা ডিজাইন আছে পঁচিশের আপডেট কালেকশন, এটা অফার দিচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
এরপর এ একটা আছে কি আপনার তার্কিসের মধ্যে নেট, এগুলো একটু ভারী নেট, এগুলোর প্রাইস দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাবো ভাইজান আপনার অর্গেনজা সিয়াস, ওয়ার্ল্ডের সবচেয়ে নামি দামি একটা সুতা দিয়ে কাজ করা হয়েছে, যেটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু এগুলো লেস করা আছে। এগুলো আজকে অফার দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা এবং আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপনার ব্লগস থেকে যারা আসবে। দেখেন এই একটা অসাধারণ একটা কালার, দেখেন পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে এরকম একটা পর্দা, অনেক সুন্দর। এটা অফার দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখা যাচ্ছে আপনার এই একটা আছে অর্গেনজার মধ্যে আপনার, এটার প্রাইস দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ, এটা গোল্ডেন কালারের মধ্যে, এটা পড়বো ছাব্বিশশো পঞ্চাশ। আর এ একটা আছে কি আপনার সম্পূর্ণ অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, একদম পঁচিশের আপডেট কালেকশন মেরুন কালারের মধ্যে, এটা অফার দিচ্ছি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
এরপর দেখাবো এই একটা আছে আপনার তার্কিসের মধ্যে এই একটা টিস্যু আসছে, একদম অনেক সুন্দর আপডেট কালেকশন, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা এবং এগুলো নিচেও কিন্তু আপনার কাজ করা আছে। এটা এটার প্রাইস দিচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার, এটা গোল্ডেন কালারটা অনেক সুন্দর, এটাও দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা, এটাও নিচে লেস করা আছে। এবং পঁচিশের আপডেটের এ একটা কালেকশন আসছে, দেখেন কত সুন্দর, এটা অসাধারণ একটা কালার, ফুলটা কুচিতে মিলানো থাকবে এবং এটাও নিচে ডিজাইন করা আছে, লেস করা আছে। এটা অফার দিচ্ছে আপনার চব্বিশশো টাকা পিস এবং সাথে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
চব্বিশশো টাকা,
এরপর বেলভেটের মধ্যে এ একটা আছে স্ট্যান্ডার্ড একটা কালার সিম্পলের মধ্যে, এটা অফার দিচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে গিয়ে আপনার হোয়াইটের মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা দিচ্ছে অনলি বাইশশো টাকা পিস। এরপর দেখাবো এ একটা ডিজাইন আছে আপনার লতা ডিজাইনের মধ্যে, যারা একটু ভারীর মধ্যে চান নেট, এগুলো আছে, এগুলো প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে এ একটা আছে আপনার অনেক সুন্দর একটা টিস্যু কাপড়ের মধ্যে, এটা আপনার নিচে লেস করা থাকবে, এটা ফুলটা মিলানো থাকবে কুচিতে, এটা দিচ্ছে আপনার চব্বিশশো টাকা পিস। এরপরে সি গ্রিনের মধ্যে অসম্ভব একটা সুন্দর, এই কালারটা দেখেন কত সুন্দর এবং নিচেও কিন্তু ডিজাইন করা আছে, এটা দিচ্ছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ। এ একটা আছে আপনার হোয়াইটের মধ্যে অসাধারণ একটা কালার, এটা দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস, আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা হয়েছে।
আর অনেকে আপনার সিম্পলের মধ্যে নিতে চান, এগুলো সিম্পলের মধ্যে অনেক সুন্দর এই টাইপের মধ্যে, এটা দিচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে যারা এক কালার মধ্যে নিতে চান, এগুলো আছে আপনার সিয়াসের মধ্যে, এটা এক কালার, এটা পড়বে আপনার আঠারোশো টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার পুরোটা হোয়াইটের মধ্যে এক কালার, এটা দিচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ছয় কুচি,
এগুলো সব ছয় কুচি হবে, এগুলো পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট হবে এবং লম্বাটা যদি আপনি কাস্টমাইজ করে নেন এর থেকে বেশি রাখলেও আপনি সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যেগুলো ফুলে ফুলে পর্দা, সেগুলো ফুল মিলাইতে যায় যদি আপনার এক ফিট কাপড় বেশি লাগে, আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা এটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা ডিজাইন আছে অনেক সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা দিচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে আপনার, এটা পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আর এখান থেকে যদি আমি আরও কিছু দেখাই ভাইজান, এগুলো পিছনে অনেক কালেকশন আছে। এই একটা ডিজাইন আছে আপনার অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার মেহেদি পাতার মধ্যে অনেক সুন্দর, এটা এটা দিচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, হিউজ কালেকশন হবে।
হিউজ কালেকশন আছে ভাইজান। আর এটার মধ্যে থাকবে আপনার আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই একটা আছে কি আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটা দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আপনার টিস্যু কাপড়। আর এগুলোর বাইরেও যদি আরও কালেকশনের প্রয়োজন হয়, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যে কোনো নাম্বারে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার কালেকশনগুলো নিতে পারবেন। আর আইলেটের ব্যাপারটা আমি বলে দেবো, অনেকেও তো বলে ভাই জানো যে আইলেটটা আলাদা কেন প্রাইস আসবে, কারণ একটা পর্দার উপরে আপনার একটা আইলেটের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। আইলেটটা আপনার এটার কমপ্লেনটা কাস্টমার বেশি করে, এটা অনেকে বলে ভেঙে যায়, ফেটা যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে আইলেট নিলে এগুলো বিশ বছরের গ্যারান্টি থাকবে, ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো। এটা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়, আপনার পর্দা থেকে শুধু আইলেটের প্রাইসটা আলাদা করে প্রাইস আসবে এটা, ঠিক আছে।
আচ্ছা, বিশ বছর গ্যারান্টি পাবে।
এটা বিশ বছরের গ্যারান্টি থাকবে, ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, তারপর কি দেখাবেন?
আর এখান দেখাবো আপনার যেগুলো আপনার ভারী পর্দা, চাইনিজ, তুর্কি, কোরিয়ানের মধ্যে যেগুলো ব্ল্যাক আউট পর্দা, বাইরে থেকে যাদের আপনার বাইরে থেকে যেটা আলো আসে না, সেই পর্দাগুলো আমরা দেখাবো এখন। এগুলো হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট ভাইজান, এগুলো আপনার বাইরে থেকে কোনো আলো আসবে না। এগুলো আপনার নতুন আসছে, এগুলোর প্রাইস দিচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, আর সাথে থাকবে আরও আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরপরে দেখাবো আপনার চাইনিজের মধ্যে একটা কাপড় আছে বেলি ফুল, এটা একবারে ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখা দেবে অনলি তেরোশো পঞ্চাশ, এটার মধ্যে ছয় সাতটা কালার হয়, ঠিক আছে ভাইজান।
আচ্ছা,
এরপরে দেখাবো আপনার আঙুর পাতা ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো আপনার লাইট অ্যাশ কালারের মধ্যে আপনার পাতা ডিজাইন, প্রত্যেকটা কুচিতে পাতাটা মেলানো থাকবে, এটা অফার দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো তার্কিসের মধ্যে আপনার একদম পঁচিশের আপডেট কালেকশন, এটা এটা আপনার চুল পরিমাণে আলো আসবে না ভাইজান, এটা আপনার প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ এবং সাথে থাকবে আরও ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট। এরপর এ একটা আছে আপনার কলা পাতা ডিজাইনের মধ্যে আপনার, এটার প্রাইস রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ।
এটা টু ইন ওয়ান হবে,
এগুলো ভাইজান টু ইন ওয়ান এবং মোটা কাপড়, এগুলো বাইরে থেকে কোনো আলো আসবে না। আর এরপর দেখাবো আপনার বেলি ফুলের মধ্যে লেমন কালার, এটা একবার ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা।
এরপর দেখাবো এসিআই কাপড়ের মধ্যে গোল্ডেন কালার, এটা পাতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, এটা দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর যারা মেরুন কালারের মধ্যে নিতে চান, এ একটা আছে মেরুন কালার, এটা আপনার দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একদম আপডেট কালেকশন, একটা বাঁশ গাছ আর একটা আছে এক কালার শেডের মধ্যে, এটা এটা দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ। এরপর দেখাবো অনেক সুন্দর এই পর্দাটা সি গ্রিনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ।
এই একটা আছে কি আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা সিম্পলের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একদম পঁচিশের আপডেট লেটেস্ট একটা কালেকশন আসছে বাইরে থেকে। এই লেসগুলো আপনার এভাবে সেম এভাবেই করা আসছে বাইরে থেকে। এটার প্রাইস দিচ্ছে উনত্রিশশো পঞ্চাশ। আর এরপর দেখাবো তার্কিস কাপড়ের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, মুকুট ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট মিলানো থাকবে। এটা দিচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর এ একটা আছে আপনার চেন মুকুট, এটা চেন মুকুটের মধ্যে গোল্ডেন কালার, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা যদি পিছনে ফুল সূর্য পরে ব্যাক সাইডে আলো পাস হবে না, এবং টু ইন ওয়ান কাপড় এটা। এটার প্রাইস দিচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান দেখেন। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে আপনার কফি কালার, এটা দিচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো পঞ্চাশ। পাতার ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে ঢাকার কিং, অনেক সুন্দর এই পর্দাটা, এটা দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা,
এরপরে এ একটা আছে আপনার সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা অফার দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ। এগুলো কিন্তু টু ইন ওয়ান ভাইজান, একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে এটা, ঠিক আছে। এরপর তার্কিসের মধ্যে এ একটা ডিজাইন আছে আপনার আকাশি কালার, এটা দিচ্ছে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। লাইট কালার মধ্যে একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে দেখাবো আপনার এ একটা ডিজাইন আছে অনেক সুন্দর, এটা রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস, উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ।
আর এই একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওকে, দুই হাজার পঞ্চাশ।
আর এই একটাতে ডিজাইন আছে পঁচিশের একদম আপডেট লেটেস্ট কালেকশন। এগুলো এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, বাইরে থেকে কোনো আলো আসবে না। এটা দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা আছে কি আপনার টিউলিপের মধ্যে, এটা আপনার ব্ল্যাক আউট, বাইরে থেকে আলো আসবে না, এটা দিচ্ছে আপনি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা পার্পেলের মধ্যে এ একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর, এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখবো আপনার বাঁশ গাছের মধ্যে আপনার শেড পর্দা, এটা এক কালার আর একটা একটা বাঁশ গাছ ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটা দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার গোলাপ ডিজাইনের মধ্যে পার্পেল কালার, এটার প্রাইস দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো এশিয়াই কাপড়ের মধ্যে পাতা ডিজাইন, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার মুকুট ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা কালার আছে দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার শাপলা ডিজাইনের মধ্যে আপনার, এটা দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। টিউলিপের মধ্যে আপনার আকাশি কালার, অনেক সুন্দর এই কালারটা, ফুলটা কুচিতে মিলানো থাকবে, এটার প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এরপরে এ একটা আছে পাতা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। এগুলো পঁচিশের আপডেট কালেকশন, এগুলো রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। অনেক প্রবাসী ভাই আছে যে আপনার বাসায় পর্দা লাগবে, লোক নাই, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশ থেকে কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনার ঘরে বসে পার্সেল চেক করে তারপর পুরো টাকা পেমেন্ট করতে পারবেন। শুধু অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, মানে প্রোডাক্ট নেওয়ার আগে কি দেখে নিতে পারবে তো?
জি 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 অবশ্যই। তারপরে এ একটা আছে এশিয়া কাপড়ের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এগুলো আজকে অফার দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ। এ একটা আছে কি আপনার ভাইরাল একটা ডিজাইন ভাইজান, এটা কিন্তু পদ্মা সেতু ভাইরাল একটা ডিজাইন, এটা দিচ্ছে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এগুলা এক জানলায় কয় পিস লাগবে?
এগুলো ভাইজান এক জানালায় আপনার দুই পিস করে লাগবে, আর আপনার দরজায় কিন্তু এক পিস দিল হয়ে যাবে। এটা সম্পূর্ণ তার্কিস ডিজাইন, এটা আজকে অফার দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ। আর এরপরে এগুলো ভাইজান ছয় ফিট বাই সাত ফিট হয়, ঠিক আছে।
বত্রিশশো পঞ্চাশ। কত বাই কত ফিট হবে?
কোনোটা যদি ফুলটা মিলাইতে যায় যদি আপনার এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে এটা। এটা দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস, এবং প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে অ্যাশ কালার মধ্যে, এটা দিচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এগুলা কিন্তু রাজকীয় একটা ডিজাইন, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এবং উপরে কিন্তু ফেলমেট ডিজাইন। ঘরের সৌন্দর্যই কিন্তু হচ্ছে আপনার ফেলমেট ডিজাইন। এগুলা দিলে আপনার ঘরের সৌন্দর্য এবং ডেকোরেশন কিন্তু বাড়বে, এগুলো দেখতেও সুন্দর লাগবে। এগুলো আজকে অফারে দিচ্ছে পার ফিট, এটা রানিং ফিট আছে হলো আপনার বারোশো পঞ্চাশ, আজকে অফারে দিচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা, আর এগুলাকে দরজা জানলার জন্য তো করে নিতে পারবে।
আর এটা আপনার যে কোনো সাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি এগুলো পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট যতটুকু হয়, যদি মাপ আইনা করে দিতে হয় সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, ঠিক আছে। আর এগুলো হচ্ছে অর্গেনজা সিয়াসের মধ্যে এরকমভাবে করতে পারবেন সুন্দরভাবে।
এটা কয় কুচি আছে ভাই?
এগুলো আপনার একটা না বারো কুচি আছে, চাইলে আপনি বারো কুচির দুই পাটও করতে পারবেন, চাইলে আপনি বারো কুচি পুরোটা এক পাটও করতে পারবেন, সেক্ষেত্রেও সম্ভব, কোনো সমস্যা নেই।
আর কেউ যদি চব্বিশ কুচি চায় ওটাও দিতে পারবে?
আপনি যেই কুচি ওটা করতে চান আমরা ওটা কাস্টমাইজ করে করে দেবো এটা। এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যারা এক কালার মধ্যে পর্দা নিতে চান এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা। এগুলো পিছনে ফুল সূর্য পড়লে ব্যাক সাইডে আলো পাস হবে না। এগুলো অফার দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এই পর্দা কিন্তু বিশ বছরের কোনো আয়রন লাগবে না। আমাদের কাছ থেকে যে কোনো পর্দাই নেন না কেন কোনো আয়রন করা লাগবে না, কারণ আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হচ্ছে গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার বিশ বছরের মধ্যে পর্দা কোনো আয়রন করা লাগবে না এটা। এরপর দেখো আপনার সিল্কের মধ্যে, এটা খুবই গ্লেজি কাপড়, এটা যারা গ্লেজের মধ্যে চান এটা নিতে পারেন, অসম্ভব সুন্দর একটা কালার। এটা দিচ্ছে বাইশশো পঞ্চাশ। এটা র্যাশ কালার আছে, এটাও বাইশশো পঞ্চাশ টাকা পিস। এটা আপনার লাইট কালার মধ্যে অনেক সুন্দর একটা কালার আসছে, এটাও বাইশশো পঞ্চাশ টাকা পিস। এবং প্রত্যেকটা প্রাইসে থাকবে কিন্তু আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো ব্ল্যাক আউট পর্দা, এটা অফার দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ। আর একটা অফার দিচ্ছি ভাইজান, এগুলো বাইশশো পঞ্চাশ টাকার পর্দা অফারে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, আর একটা একটা ডিজাইন আছে আপনার, এটা হচ্ছে সেমাই ডিজাইন বলি, এটা ব্ল্যাক আউট, বাইরে থেকে আলো আসবে না। এটা দিচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, এগুলা কিন্তু হালকা কাজ আছে এটার মধ্যে, এগুলো উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
এরপর দেখাবো জলপাই কালার মধ্যে আপনার খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা আছে কি আপনার টু ইন ওয়ান কাপড় ভাইজান, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো বাইরে থেকে কোনো আলো আসবে না ভাইজান, ঠিক আছে। এগুলোর প্রাইস দিচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ। এ একটা লাইট কালার মধ্যে অনেক সুন্দর একটা কালার আসছে, এগুলো কিন্তু একবার নতুন একদম আপডেট কালেকশন, এগুলোর প্রাইস দিচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ। এ একটা আছে ভেলভেট কাপড়ের মধ্যে কফি কালার, এটা দিচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। এই কাপড়টা একদম নতুন আসছে, পঁচিশের আপডেট কালেকশন, এগুলো ব্ল্যাক আউট পর্দা, এগুলোর প্রাইস রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ। এটা আছে বাইশশো টাকার পর্দা ভাইজান, আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস,
হ্যাঁ, এরপরে এ একটা আছে কি আপনার জল ছাপের মধ্যে, হালকা ছাপার মধ্যে, এটা প্রাইস দিচ্ছি আপনার সাতাইশশো পঞ্চাশ। এরপর এ একটা আছে কি আপনার অ্যাশ কালারের মধ্যে, এটা রাখা যাবে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, দেখেন। এ একটা আছে আপনার গোল্ডেন কালার শ্যানেল বডির মধ্যে, এটা অফার দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ। এ একটা আছে হ্যাঁ লাইট কালার মধ্যে, এটা দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
একটা আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস, এগুলো সব নতুন আসছে ভাইজান। এরপরে একটা আছে মেরুন কালার মধ্যে, যারা মেরুন কালার নিতে চান এক কালার মধ্যে, এটা রাখা যাবে বাইশশো পঞ্চাশ। একটা আছে লাইট অ্যাশ কালার মধ্যে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট পর্দা, এগুলো রাখা যাবে উনত্রিশশো পঞ্চাশ। এই একটা আছে বাইশশো টাকার পর্দা, আজকে একবারে ডিসকাউন্ট দিয়ে এগুলোর প্রাইস রাখা যাবে অনলি তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস,
হ্যাঁ, এরপরে একটা আছে গোল্ডেন কালার মধ্যে ব্ল্যাক আউট, এগুলো রাখা যাবে আপনার ছাব্বিশশো পঞ্চাশ। প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে আপনার ডিপ অ্যাশ কালার, এটা রাখা যাবে আপনার অনলি ছাব্বিশশো পঞ্চাশ। আর একটা অফার দিচ্ছি ভাইজান, যেগুলো বলছিলাম নয়শো পঞ্চাশ টাকার পর্দা, আজকে অফার থাকবে মাত্র চারশো টাকা পিস ভাইজান।
চারশো টাকা পিস,
জি ভাইজান, একদম পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে ভাইজান। এগুলো অরিজিনাল হোম টেক্সের মধ্যে, এগুলো পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বায় সাত ফিট থাকবে। এগুলো এক জানালায় দুই পিস দরজা আপনি এক পিস দিলে হয়ে যাবে। আমাদের এই পর্দাগুলো কিন্তু বিশ বছরের কোনো আয়রন লাগবে না, এগুলো সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে ভাইজান। এগুলো আজকে অফার দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা এবং ভারী একটা কাপড় ভাইজান। এগুলোর মধ্যে কিন্তু আপনার পাতলা একটা পাবেন, ওগুলো হচ্ছে লোকাল, ওগুলো পাশে কাপড় থাকবে কম। আর পর্দার মেন হচ্ছে ভাইজান এখানে এখানে যে পেস্টিংটা ইউজ করছি এগুলো সম্পূর্ণ বাইরের পেস্টিং, ওয়াটারপ্রুফ পেস্টিং। দিনে দশ বার ওয়াশ করলে আপনার পর্দাটা যেরকম আছে এরকমই থাকবে ভাইজান। এটা দিচ্ছে অফারে মাত্র চারশো টাকা পিস। একটা আছে পঁচিশের আপডেট কালেকশন, দেন কত সুন্দর এই পর্দাটা, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। দাবা চেকের মধ্যে এ একটা আছে আপনার সি গ্রিন, এটা দিচ্ছে অফারে মাত্র চারশো আশি টাকা পিস। এ একটা আছে কি আপনার মেহেদি পাতার মধ্যে কফি কালার, এটা দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আয়না মুকুট গোল্ডেন কালার মধ্যে, এটা অফার দিচ্ছে মাত্র চারশো আশি টাকা পিস।
এরপর দেখাবো তারা ফুল অ্যাশ কালার, এটা ফুলটা মিলানো থাকবে কুচিতে, এটা অফার দিচ্ছি মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস,
এরপর দেখাবো আপুদের পছন্দের একটা কালার, বল ডিজাইন গোলাপি কালার, এটা দিচ্ছি অনলি চারশো বিশ টাকা পিস। ভাইরাল একটা পর্দা ভাইজান, এটা হচ্ছে আয়না ডিজাইন পেস্ট কালার, এটা অফার দিচ্ছি চারশো আশি টাকা পিস। এ একটা আছে কি আপনার বল ডিজাইনের মধ্যে, এগুলো পঁচিশের একদম আপডেট কালেকশন ভাইজান, এটা দিচ্ছে অফারে চারশো আশি টাকা পিস। এ একটা আছে লতা ডিজাইনের মধ্যে আপনার অনেক সুন্দর এই পর্দাটা, এটা অফার দিচ্ছে মাত্র চারশো আশি টাকা পিস। এ একটা আছে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে আর একটা অফার দিচ্ছি ভাইজান, এটা হচ্ছে বারোশো টাকার পর্দা, আজকে অফারে দিচ্ছি একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
এগুলোর ক্ষেত্রে আপনার বলে দিই, এটা অনেকে বলে যে আইলেট কেন আলাদা আসবে ভাইজান, একটা পর্দার উপরে একটা আইলেট উপরে ডিপেন্ড করেছে আপনার পর্দাটা, এটা আপনার বিভিন্ন দামের হয়, এগুলো কমপ্লেনটা বেশি করে ভাইজান। এটা অনেকে বলে ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে আইলেট নিলে ভাঙলে ফাটলে এটা বিশ বছর গ্যারান্টি থাকবে, আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। আর পর্দার থেকে আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা করে প্রাইস আসবে এটা।
আচ্ছা, মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনি কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবেন, এটা কাস্টমাইজ করতে পারবেন, সেটা কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন।
আচ্ছা,
এরপর দেখাবো আপনার সরিষা ফুলের মধ্যে পেস্ট কালার, এটা অফার দিচ্ছি চারশো বিশ টাকা পিস, ছয় কুচি ভাইজান, এগুলো সব ছয় কুচি।
চারশো বিশ টাকা ছয় কুচি। আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে,
হ্যাঁ, সেটা আপনি কুচি কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার ছয় কুচি, সাত কুচি, আট কুচি, দশ কুচি, যেই কয় কুচি করে লাগেন, হ্যাঁ সেটাও করা যাবে।
চার কুচি। ওকে,
এটা অফার দিচ্ছি আপনার চারশো আশি টাকা পিস ভাইজান। আলপনা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, এটা গ্রিন কালার মধ্যে অফার দিচ্ছি চারশো বিশ টাকা পিস।
চারশো বিশ টাকা।
এরপর দেখাবো আপনার অ্যাশ কালারের মধ্যে আপনার ঝুমকা ডিজাইন অ্যাশ কালার, এটা অফার দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। এরপরও দেখাবো ভাইরাল একটা ডিজাইন, আয়না ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে, এটা অফার দিচ্ছি চারশো আশি টাকা পিস। এরপর দেখাবো মাশরুম ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা অফার দিচ্ছি চারশো বিশ টাকা পিস। ভাইরাল পর্দা ভাইজান, পদ্মা সেতু ভাইরাল একটা পর্দা, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা অফার দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। এ একটা আছে দাবা চেকের মধ্যে মেরুন কালার, এটা দিচ্ছি অফারে চারশো আশি টাকা পিস। এ একটা আছে আপনার টাইলস পেস্ট কালার, এটা অফার দিচ্ছি চারশো বিশ টাকা পিস। দুবাই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা অফার দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা পিস। আয়না মুকুট পেস্ট কালার মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে, এটা অফার দিচ্ছি আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো বিশ বছরের কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাইজান।
আচ্ছা
এই একটা পঁচিশের আপডেট কালেকশন ভাইজান, এগুলো অনেক সুন্দর সিম্পলের মধ্যে, এটা দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস। কাঁচবাঙ্গা অ্যাশ কালার মধ্যে, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত বাই কত ফিট হবে?
ভাইজান এগুলো পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এগুলো এক জানালায় দুই পিস লাগবে, দরজায় এক পিস লাগবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি ভাইজান, ঠিক আছে। এগুলো অফার দিচ্ছি চারশো আশি টাকা পিস। একটা আছে পদ্মা সেতু ক্রিম কালার, এটা অফার দিচ্ছি চারশো বিশ টাকা।
ওয়া, অসাধারণ একটা কালার ভাইজান, কত সুন্দরী পর্দা দেখেন, মনে হয় জীবিত পাতা দিয়ে তৈরি করা হয়েছে এটা। এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে, অনেক সুন্দর এই পর্দাটা, এটা অফার দিচ্ছি চারশো আশি টাকা পিস। এরপর দেখো ফুটবল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ। অনেক সুন্দর এই পর্দাটা দেখেন, সিম্পলের মধ্যে কত সুন্দর বল ডিজাইনের মধ্যে, এটা অফার দিচ্ছি চারশো আশি টাকা পিস। আরেকটা অফার দিচ্ছি বারোশো টাকার পর্দা, ফিফটি পার্সেন্টের ডিসকাউন্টে মাত্র ছয়শো টাকা পিস, মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
আরেকটা অফার দিচ্ছি ভাইজান তেরোশো টাকার পর্দা, আজকে অফার দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। হ্যাঁ,
এগুলো ক্র্যাপ কাপড়ের মধ্যে, এগুলো পাঁচ কুচি করে হবে, এগুলো মাত্র সাতশো টাকা পিস, তেরোশো টাকার পর্দা, এগুলো সব তেরোশো টাকার পর্দা, এগুলো আপনার অফার দিচ্ছি মাত্র সাতশো টাকা পিস।
আচ্ছা, অনেক ডিজাইন হবে। হ্যাঁ?
এগুলো ডিজাইন হবে, কালার হবে, এগুলো সব সাতশো টাকা পিস দিচ্ছি আমরা অফারে মাত্র। এই একটা আছে আপনার খুবই সুন্দর, এটা দিচ্ছি অফারে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, ঠিক পিলারের পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আমাদের যে আরও আউটলেটগুলো আছে আমি বলে দিই, ঢাকা উত্তরা এক নম্বর সেক্টর, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মাথায় দেখবেন আমাদের বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যাদের যেই সাইড থেকে সুবিধা হয় ওই সাইড থেকে আপনারা ভিজিট করতে পারবেন, পর্দা ক্রয় করতে পারবেন। আর আমাদের সাথে বিশেষ করে কাজীপাড়া শাখাতে যারা আসবেন অবশ্যই স্পেশাল আরও ডিসকাউন্ট পাবেন।